Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর হাসপাতালের ঘটনার পর রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। চিকিৎসকদের যদি কোনো নিরাপত্তা না থাকে তাহলে রোগীদের কি হবে সেই প্রশ্ন উঠছে। রোগীর পরিবারের নামে হাসপাতালে ওয়ার্ডে ওয়ার্ডে কারা যাতায়াত করছেন, তাদের উপর নজরদারি বা কতটা চলছে, এইসব প্রশ্নের মাঝেই ফের সামনে এলো আরও এক সরকারি হাসপাতালের ছবি। হাসপাতালের গেটের ভেতরে মদ্যপ অবস্থায় ঘুরে বেড়াচ্ছিলেন বেশ কয়েকজন। উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতাল চত্বর থেকে নয়জনকে আটক করল পুলিশ। এই ঘটনার পর উত্তরপাড়া রাজবাড়ী হাসপাতাল চত্বরে নিরাপত্তা বাড়ানো হলো। রোগীর পরিবার, চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী এবং সাধারণ মানুষের জন্য বসানো হলো পুলিশ পিকেটিং। বেশ কিছুদিন আগে হাসপাতালের চারিদিকে পাঁচিল ভেঙে গেলেও এখনও তা মেরামত করা হয়নি বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, এই ভাঙা পাঁচিল দিয়ে বহিরাগতরা ঢুকছে হাসপাতাল চত্বরে। হাসপাতাল চত্বর জুড়ে চলছে অবৈধ পার্কিং এর ব্যবসা। এই বিষয়ে স্বাস্থ্য দপ্তরে জানানো হয়েছে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। রোগীদের পরিজনদের দাবি, হাসপাতাল চত্বরে নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি হাসপাতালের সার্বিক পরিবেশে উন্নতি করা হোক, হাসপাতালে অবাঞ্ছিতদের ঘোরাঘুরি নিয়ন্ত্রণ করা হোক। পুলিশ কর্মীরা অবশ্য আশ্বস্ত করেছেন রোগীদের। তারা বলছেন, রাতে পাহারায় থাকছে পুলিশ, কোনো অসুবিধা হলে এগিয়ে আসবেন পুলিশ কর্মীরা। ব্যুরো রিপোর্ট।